তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি বিষ্ণু, আপনাদের সবাইকে স্বাগত। সো গাইস, ফাইনালি চলে এলাম আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটা খুবই স্পেশালি হতে চলেছে, কেননা গাইস আপনারা অনেকেই দেখলেন ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল। তো এই ভিডিওর ভিতরে আপনারা জানতে পারবেন কিভাবে একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলতে হয়, সেটাও আবার এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে দেবো পুরোটা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমাদের যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই সবার প্রথম আপনাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলার জন্য সবার প্রথমে হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিতে হবে। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আপনাদের যে কাজটা করতে হবে, যে আপডেটের অপশানটা আছে, তো আপডেটের অপশানে চলে আসতে হবে। আপডেটের অপশানে আসার পর এখানে দেখতে পেয়ে যাবে চ্যানেলের ডান সাইডে যে প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছ, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে দুটো অপশান। তো এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট চ্যানেল, তো এখানে ফাইন্ড চ্যানেল। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে যদি আপনারা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করেন তো আপনাদের সবার প্রথমে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করতে হবে। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পর এখানে দেখতে পাবে কন্টিনিউ, তো কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ চ্যানেল নেম, তো এখানে আপনার যে চ্যানেলটা, আপনার যে নামে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা খুলতে যাচ্ছেন তো সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছ bishnu mahato, আমার নিজের নামে খুলতে চাই চ্যানেলটা, তো এখানে খুললাম। এখানে দেখতে পাচ্ছ লিখে দিলাম। এখানে তারপরে নিচের সাইডে দেখতে পাচ্ছ ডেসক্রিপশান, তো আপনারা এখানে ডেসক্রিপশানে আপনারা যে কিছু লিখতে পারেন। তো এখানে আমি একটা যে কিছু লিখে দিচ্ছি এখানে, hello guys welcome to my WhatsApp channel. তো গাইস এরকম আপনারা লিখে দিতে পারেন। তো এটা আমি লিখে দিলাম। এখানে লিখে দেওয়ার পরে আপনাদের কাজটা কী করতে হবে, এখানে দেখতে পাবে ক্রিয়েট চ্যানেল। তো এখানে ক্রিয়েট চ্যানেল দেখতে পাচ্ছ, তো এই ক্রিয়েট চ্যানেলের উপরে একটা ক্লিক করতে হবে। তো চলো এখানে ক্লিক করা যাক। এখানে ক্লিক করার পর আপনার সামনে আপনার যে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ওটা কিন্তু পুরোপুরি তৈরি তৈরি হয়ে যাবে। খুব সহজে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলটা তৈরি করতে পারবেন। তো গাইস এখানে দেখতে পাচ্ছি আমার যে ফলোয়ার, এখানে ফলোয়ার কিন্তু জিরো আছে। তো এখন নতুন চ্যানেল এখনও পর্যন্ত কেউ ফলো করে নেন, তো জিরোই দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছি আমার যে ফলোয়ার এখানে কিন্তু জিরো। তো আপনারা এখানে কিভাবে ডিপি লাগাবে, আপনারা কিভাবে লোগো লাগাবে, তো লোগো লাগার জন্য আপনাদের সবার প্রথম কী করতে হবে, উপরের সাইডে যে থ্রি ডট দেখতে পাচ্ছ ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এডিট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে ক্যামেরা আইকনটা আছে, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনার যে ফটোটা থাকবে, আপনারা যে লোগোটা লাগাতে পারেন সেটা কিন্তু এখান থেকে অ্যাড করে নেবে গ্যালারির থেকে। তো এখানে দেখতে পাচ্ছ আমার জিরো জিরো ফলোয়ার আছে। তারপরে আপনারা অনেকেই চাও যে যে চ্যানেল সেটিংয়ের মধ্যে আপনারা যখন আসবেন, আসার পর এখানে দেখতে পাবে এনি ইমোজি। আপনারা অনেকেই চাও যে ইমোজি যাতে কেউ না রিয়াকশান করে। আপনারা যদি হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিছু পোস্ট করেন তো সেটাতে কিন্তু আপনার যে অডিয়েন্স ওরা কিন্তু রিয়াকশান দেবে। তো আপনারা যদি রিয়াকশান না নিতে চান তাহলে এখানে নান করে রেখে দেবে, তারপরে এখানে বার হয়ে আসবে। তো আমি কিন্তু সবারই রিয়াকশান নিতে চাই, তার তার জন্য এনিতে করা আছে। তো গাইস এটা লিঙ্ক কীভাবে কপি করবো, হোয়াটসঅ্যাপ চ্যানেলের অনেকেই লিঙ্ক কপি করে আপনারা অনেক জায়গায় পেস্ট করতে চান, তো লিঙ্ক কীভাবে কপি করবেন, লিঙ্ক কপি করার জন্য এখানে চ্যানেল লিঙ্কের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাবে কপি লিঙ্ক, তো এখানে কপি করে নেবে আপনার যে লিঙ্কটা। তারপর এখান থেকে কপি করার পর আপনারা যে কোনো জায়গায় আপনারা আপনার বন্ধুকে শেয়ার করতে পারেন, আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন আপনার লিঙ্কটা। তো গাইজ এরকমভাবে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল খুব সহজে এক থেকে দু মিনিটের মধ্যে তৈরি করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।